আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen and Vlog আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে খুব সহজে কিভাবে শামি কাবাব তৈরি করা যায় এবং কিভাবে সংরক্ষণ করা যায়। এজন্য প্রথমে আমি কিছু বুটের ডাল চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ধুয়ে আমি এখন সিদ্ধ করে নেব। সাথে কিছু গরুর মাংস সিদ্ধ করে নেব। আমার ডাল আর গরুর মাংস সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এজন্য আমি একটি ব্লেন্ডারের জগ নিয়ে নিলাম। আমার ডাল এবং মাংস ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন কাবাবের জন্য আমি এগুলোকে রেডি করে নিব, মশলা দিয়ে নেব। এজন্য আমি একটি বল নিয়ে নিয়েছি। মাংস এবং ডাল আমি একটু মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি দুই চা চামচ ধনে গুঁড়ো এবং দুই চা চামচ জিরার ভাজা জিরের গুঁড়ো। দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাসায় বানানো গরম মশলা। দিয়ে দিচ্ছি দুটো ডিম। দিয়ে দিচ্ছি সামান্য বেসন। বেসনটা দিচ্ছি একটু ক্রিস্পি হওয়ার জন্য। এখন এই সবগুলো মশলা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি ভাজার জন্য রেডি করে নিব। অল্প কিছু এখন আমি ভাজার জন্য নিব এবং বাকিটা আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিব। যখন আমি ভাজবো তখন একটু নামিয়ে নিলেই হবে। কিছুক্ষণ নামিয়ে রেখে তারপর ভাজলেই হবে। এখন আমি কাবাবগুলোকে ভেজে নেব। এই জন্য আমি একটি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন আমি কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিব। কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কাবাবগুলোকে তুলে নিচ্ছি, তেল ছেঁকে তুলে নিচ্ছি। আমার কাবাবগুলো বানানো হয়ে গিয়েছে। এগুলো ভা পোলাও বিরিয়ানির সাথে খাওয়া যায়। এভাবে আপনি আপনারা নাস্তার নাস্তা হিসেবেও এগুলো খেতে পারেন, বিকেলের নাস্তা। আপনার আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।